একটা হোস্টেলে 100 জন খাবার খায়, সকালে নাস্তা, নাস্তা দেওয়ার সময় চিড়া আর মুড়ি দেওয়া হয়। 20 জন বলছে আমাদের এই খাবারই যথেষ্ট, বাকি 80 জন বলে না এ খাবার হবে না, আমরা কেউ কেউ চাই কলা পাউরুটি, কেউ চাই খিচুড়ি, কেউ চাই রোল, এরকম বিভিন্ন নাম দিয়েছে। হোস্টেলের ম্যানেজার বলছে এভাবে হবে না, ভোট হোক। ভোট দেওয়ার পরে দেখা গেল যে চিড়া মুড়ি যারা খায় 20 জন, ওরা 20 জন এক দলে। যারা কলা পাউরুটি চায় তারা ভোট দিয়ে 18 জন, যারা রোল চায় তারা 19 জন, যারা খিচুড়ি চায় তারা 17 জন। এভাবে ভাগ ভাগ করতে করতে আগে যেটা চালু ছিল ওইটাই চালু হয়ে আছে। আমাদের এখন দেশের যা অবস্থা ঠিক এই পর্যায়ে আমরা কিন্তু এখন 80 জন আর জালেমরা মাত্র 20 জন। আমরা যদি এখন এই কার টুপি ময়লা হবে, কার টুপি লম্বা হবে, কে হাত বাঁধবে, কে কি করবে, এই সব নিয়ে ব্যস্ত থাকি, এই 80 জন হওয়ার পরও কিন্তু ওরা আবার আগেরটাই কায়েম করে ফেলবে। এই জন্য আমাদের উচিত সব ভুলে যে এ দেশকে যারা ভালোবাসি, মানবতাকে যারা ভালোবাসি, ইমান যাদের ভেতরে আছে, ইমান নেই, সব এক জায়গায় হয়ে 80 জন আমরা চাই যা তাই হবে দেশ ইনশাআল্লাহ। আমার কথার অর্থ বোঝেন? এই সম্ভাবনা, এই স্বপ্ন যেন আমরা ভেঙে নষ্ট করে না দেই। এ দেশকে অন্তত যারা ভালোবাসে তারা এদেশে আবার আসবে। কথা বলেন না কেন? আর ওই যে 20 জন যারা চিড়ামুড়ি চায়, ও যদি আবার আসে চিড়ামুড়ি করে দেবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। রসুলের যে স্বপ্নগুলো আল্লাহ দেখিয়েছিলেন সব যেমন সত্য প্রমাণিত করেছেন, আলেমদের স্বপ্ন আল্লাহ সত্য প্রমাণিত করবেন ইনশাআল্লাহ। লা তাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। হে নবী, আপনি মসজিদে হারামে নিরাপত্তার সাথে কোন রকমের চিন্তা ছাড়া প্রবেশ করবেন। এখনো পর্যন্ত ওইটা জারি আছে। হারামের এলাকায় যারাই প্রবেশ করে তারা নিরাপত্তা পেয়ে যায়। আমাদের পুরো বাংলাদেশের 56,000 বর্গ মাইল হবে হারামের মতো পবিত্র ইনশাআল্লাহ। বলেন, পুরা এরিয়াকে আমরা কোরআন দিয়ে, হাদিস দিয়ে, নবীর আদর্শ দিয়ে রবিউল আউয়াল মাসে সিদ্ধান্ত নেব, এমন ভাবে সাজাবো যে দেশে প্রবেশ করলে সে নিরাপত্তা পেয়ে যাবে। এখনো পর্যন্ত সে পরিবেশ কায়েম হয়নি, এখনো আমাদের আতঙ্ক আছে, এখনো অনেককে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এক কথা বলেন না কেন? মানুষ পিটিয়ে মেরে ফেলা এটা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। সুতরাং বায়তুল মুকাররমে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে গতকালকে, এর আগের দিন যারা তোফাজ্জেলকে পিটিয়ে মেরেছে, প্রত্যেকটা হত্যার বিচার দাবি করছে ইনশাআল্লাহ। কাউকে যেন ছাড় দেওয়া না হয়, তাহলে জালেমরা আবার বেঁকে বসবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, আমিন।